সরকার ইতিমধ্যে পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান সরকারি করেছেন এবং আজ আরও একটি শিক্ষা প্রতিষ্ঠান ডেমরায় বাওয়ানী আদর্শ উচ্চ বিদ্যালয়কেও সরকারিকরণ করার কথা শোনা যাচ্ছে। তা এখন এভাবে বিচ্ছিন্নভাবে সরকারিকরণ করা হবে এবং এটা এই উদ্দেশ্যমূলক হোক অথবা কারো পরামর্শ হোক, কারো স্বার্থ রক্ষা হোক, এভাবে তো আমরা চাই না। আমরা চাই একেবারে একটা পরিকল্পিতভাবে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, এখন ত্রিশ হাজার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল কলেজ মাদ্রাসা সহ, এগুলো সবই করা হোক এবং সেটা একটা প্ল্যানিং থাকতে হবে। সেই প্ল্যানের মধ্যে পঞ্চবার্ষিকী প্ল্যান হতে পারে, কোন কী কী শর্ত থাকবে সেগুলো দিয়ে তারা পর্যায়ক্রমে এই একটা নীতিমালা দিয়ে জাতীয়করণ করা জন্যই আমরা বলছি। অতএব সরকারকে এভাবে বিচ্ছিন্নভাবে যে সরকারি করা, এটা আমার মনে হয় ঠিক হবে না। কারণ এর চাইতেও এবং এই এরকম অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানগুলো জাতীয়করণের আওতায় আনা এখনই প্রয়োজন। তবে সরকার এখন যেটা করছেন এটাকে অস্বাভাবিক মনে হয় এবং এটা কোনো কোনো কিছু হিসাব নিকাশ নেই, উপজেলা বা জেলাভিত্তিক অথবা অন্য কোনো ভিত্তিতে সেরকম কিছু নেই। এখন কোনখান থেকে কাকে কখন সরকারি করা হয় এটার কোনো নীতিমালা নেই, কোনো রকম এখানে বা অর্থাৎ যে এই নীতিমালার আওতায় এই প্রতিষ্ঠানগুলোকে সরকারি করা হয়েছে বা হচ্ছে, এটা কিন্তু এখানে নেই। অতএব আমি বলবো সরকারকে আর সরকারিকরণ স্টপ করে এই মুহূর্তে বন্ধ করে নতুন নীতিমালার মাধ্যমে এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এর আওতায় আনতে হবে। সকল শিক্ষা প্রতিষ্ঠানকে যদি এর আওতায় আনা হয়, সেটা একটা নীতিমালা হোক যেখান থেকে পর্যায়ক্রমে সবগুলোই হবে এবং কেউ বাদ যাবে না। এবং এখানে প্রথমে উপজেলা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক হতে পারে, ওয়ার্ড ভিত্তিক হতে পারে, বিভিন্নভাবে এটা হিসাব করে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণের আওতায় আনা, এটাই হলো একটা সুপরিকল্পিতভাবে এটা সম্ভব হবে। অতএব আমি এর প্রতিবাদ জানাচ্ছি যে এভাবে বিচ্ছিন্নভাবে সরকারিকরণ করা এটা সমীচীন হবে না এবং শিক্ষকরা যাতে সবাই আশ্বস্ত হন সে ব্যাপারে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত হবে। ধন্যবাদ।